তুমি কি জীবনে এমন কাউকে চেনো যে অন্যের মনের কথা পড়তে পারে বলে মনে হয়? যে জানে তোমার বন্ধুত্বের আড়ালে কি লুকিয়ে আছে? যে ভুল মানুষের ওপর ভরসা করে কখনো ঠকে না? যদি না চেনো, তাহলে আজ থেকে সেই মানুষটি হচ্ছে তুমি। কারণ আজ আমি তোমাকে বলতে চলেছি ইতিহাসের শ্রেষ্ঠ মস্তিষ্ক, কূটনৈতিক এবং মনস্তত্ত্বের জনক আচার্য চাণক্যের পাঁচটি অবদ্ধ সূত্র। পাঁচ শতাব্দী আগে লিকোনো ম্যাকিয়াভেলি তার নীতিতে লিখেছিলেন, কিন্তু এই উপমহাদেশে তার বহু আগে চাণক্য সেই জ্ঞান দিয়ে গিয়েছিলেন যা আজও আমাদের বলে দেয় মানুষ কিভাবে চিন্তা করে, কি শুনতে চায় এবং তার আসল উদ্দেশ্য কী। এই পাঁচটি সূত্র কেবল কৌশল নয়, তোমার জীবনে একটি মানসিক ঢাল যা তোমাকে যে কোনো প্রতারণা থেকে রক্ষা করবে। আজ তুমি সেই গোপন জ্ঞান পাবে যা তোমাকে তোমার সমাজের সবচেয়ে বুদ্ধিমান মানুষে পরিণত করবে। তবে তুমি প্রস্তুত তো? চলো শুনে নাও সেই সব সূত্রগুলো কি। প্রথম সূত্র, চোখের ভাষা ও দেহের সংকেত। প্রথম সূত্রটি হলো শব্দ নয়, দেহের ভাষাকেই আসল সত্য বলে মানো। চাণক্য জানতেন মানুষ মুখে মিথ্যা বলতে পারে, কিন্তু তার শরীর খুব কমই মিথ্যা বলে। তুমি যখন কারোর সাথে কথা বলো তখন তার কিছু সূক্ষ্ম সংকেত খেয়াল করো, যেমন চোখের স্থিরতা। যদি কেউ কথা বলার সময় তোমার দিকে সরাসরি বা শান্তভাবে তাকিয়ে থাকে, তাহলে সে আত্মবিশ্বাসী এবং সম্ভবত সত্য বলছে। কিন্তু যদি সে ঘন ঘন চোখ সরায় অথবা অযথা চোখ পিটপিট করে, এগুলো তার ভেতরে অস্থিরতা ও লুকানোর প্রবণতা দেখায়। হাতের অবস্থান, যদি সে কথা বলার সময় তার হাত দুটি ভাঁজ করে রাখে, তবে এটি প্রায়শই মানসিক প্রতিরোধ বা তোমার কথা মেনে না নেওয়ার একটি প্রতীক। তার মুখ হয়তো বলছে হ্যাঁ, কিন্তু তার শরীর বলছে না, আমি মানছি না। ঝোঁক, যদি সে তোমার দিকে সামান্য ঝুঁকে কথা শোনে, তবে এর অর্থ সে তোমার কথায় আগ্রহী এবং তোমাকে গুরুত্ব দিচ্ছে। যদি সে পেছনের দিকে সরে যায়, তবে বুঝবে সে মানসিকভাবে দূরে সরে যাচ্ছে। তাই তুমি তার মুখকে নয়, তার দেহকে মনোযোগ দিয়ে পড়ো। দ্বিতীয় সূত্র, নীরবতার অন্তর্পাঠ ও ফাঁকা হাসি। দ্বিতীয় সূত্রটি আরও কঠিন, উত্তর না দেওয়ার আড়ালে লুকিয়ে থাকা অপ্রত্যাশিত সত্য। আমরা সাধারণত ধরে নিই নীরবতা মানে সব ঠিক আছে, কিন্তু মনস্তত্ত্ব বলে সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তরগুলো মানুষ নীরবতার ভেতরেই লুকিয়ে রাখে। যদি তুমি কাউকে এমন একটি সংবেদনশীল প্রশ্ন করো যা তাকে অস্বস্তিতে ফেলতে পারে, যেমন তার জীবনে বড় কোনো ব্যর্থতা বা অতীতে কোনো ভুল, তাহলে সে সাথে সাথে তোমাকে সরাসরি উত্তর না দিয়ে অন্য প্রসঙ্গে চলে যায় অথবা একটি ফাঁকা হাসি দিয়ে কথা এড়িয়ে যায়। তবে তুমি বুঝবে সে তোমার কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য গোপন করছে। এই নীরবতা বা হাসি হলো তার আত্মরক্ষার কৌশল। তুমি তাকে চাপ না দিয়ে বরং তুমি তার নীরবতাকে নোট করে রাখো, কারণ চাণক্য বলেছিলেন যে কথাটি সবচেয়ে বেশি এড়িয়ে যাওয়া হয় সেই কথাটির মধ্যে সবচেয়ে বেশি সত্য লুকিয়ে থাকে। তোমাকে আমি একটি ছোট্ট অনুরোধ করব, যদি তোমার জীবনে এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করো। তৃতীয় সূত্র, সমালোচনা গোপন বার্তা। তৃতীয় সূত্রটি তোমাকে শিখিয়ে দেবে কে তোমার আসল মিত্র আর কে তোমার প্রতিদ্বন্দ্বী। সমালোচনার উৎস দেখে সমালোচনাকারীর উদ্দেশ্য বোঝো।
আমরা সমালোচনায় সাধারণত আহত হই, কিন্তু চাণক্য সমালোচনাকে একটি ফিল্টার হিসেবে ব্যবহার করতে বলেছে। তুমি খেয়াল করো যে তোমাকে সমালোচনা করছে, সে কি তোমার কাজের ভুলটি শুধরে দেওয়ার জন্য গঠনমূলকভাবে বলছে, নাকি শুধু তোমাকে ছোট করতে সবার সামনে তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে চাইছে। যদি সে মিত্র হয়, সে গোপনে বা একান্তে তোমাকে ভুলটি ধরিয়ে দেবে এবং সমাধানের পথ দেখাবে। যদি সে প্রতিদ্বন্দ্বী হয়, সে তোমার ছোট ভুলটি দশ জনের সামনে বাড়িয়ে দেবে। তোমার সফলতা নিয়ে কথা না বলে শুধু তোমার সামান্য দুর্বলতা নিয়ে হাসবে। এই কৌশল তোমাকে বলে দেবে কে তোমার উন্নতির জন্য চিন্তা করে আর কে তোমার পতনের জন্য অপেক্ষা করে। সমালোচনাকে তুমি অস্ত্র হিসেবে না দেখে মানুষ চেনার চাণক্য ফিল্টার হিসাবে ব্যবহার করো। চার নম্বর সূত্র, উপকারের উদ্দেশ্য বিশ্লেষণ ও প্রত্যাশিত মূল্য। এই চতুর্থ সূত্রটি আজকের দিনে সবচেয়ে বেশি প্রযোজ্য। হঠাৎ উপকারকারীর পেছনে লুকিয়ে থাকা স্বার্থের ফাঁদ। তুমি হয়তো দেখছো কেউ তোমাকে কোনো কারণ ছাড়াই খুব বড় উপকার করছে বা তোমাকে নিয়ে অতিরিক্ত প্রশংসা করছে। চাণক্য নীতিতে বলেছে, এই পৃথিবীতে কেউ কোনো সুবিধা বিনামূল্যে দেয় না। প্রতিটি উপকারের একটি প্রত্যাশিত মূল্য থাকে। তুমি নিজেকে এই প্রশ্নটি করো, আমার কাছে থেকে এই মানুষটি ভবিষ্যতে কি চাইতে পারে? যদি তুমি দেখো যে তার দেওয়া সুবিধা তোমার বর্তমানে প্রয়োজন ছাপিয়ে যাচ্ছে, তবে এটা স্পষ্ট যে সে তোমার কাছে ভবিষ্যতে আরও বড় কিছু দাবি করবে। তুমি উপকার গ্রহণ করো, কিন্তু এই ধারণা নিয়ে যে এর দাম তোমাকে পরে আরও অনেক বেশি দিতে হতে পারে। এই জ্ঞান তোমাকে অন্যদের দ্বারা চালিত হওয়ার থেকে রক্ষা করবে। পাঁচ নম্বর সূত্র, সংকটে আসল চেহারা। এটা হচ্ছে শেষ সূত্র, যা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো ভিত্তি তৈরি করবে। দুঃসময়ে তার আসল রং দেখো। চাণক্য জানতেন, যখন তোমার হাতে টাকা থাকে, তোমার চারপাশে বন্ধু থাকে, কিন্তু একজন মানুষের আসল চরিত্র দেখা যায় যখন সে বা তুমি কঠিনতম সময়ের মধ্যে দিয়ে যাও। তুমি খেয়াল করো, যখন তোমার জীবনে কোনো বড় বিপদ আসে, সব আলো নিভে যায়, তখন কে তোমার প্রথম পাশে এসে দাঁড়ায়, কে শুধু সহানুভূতি দেখিয়ে ফোন রেখে দেয়, আর কে তোমার সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত নীরবে তোমার পাশে কাজ করে যায়। যে মানুষটি তোমার সুখের দিনে ছিল, সে হয়তো তোমার কষ্টের দিনে থাকবে না, কিন্তু যে মানুষটি কোনো প্রত্যাশা ছাড়াই তোমার সমস্যাকে নিজের সমস্যা মনে করে তোমার হাত ধরে, সেই তোমার জীবনের সবচেয়ে বিশ্বস্ত সম্পদ। তুমি তার প্রতিশ্রুতিকে নয়, তার এই কঠিন সময়ে কাজকে সম্মান করো। এই পাঁচটি সূত্র কেবল কৌশল নয়, এটি তোমার জীবনকে বোঝার একটি নতুন দিক। আজ তুমি চাণক্যের সেই শক্তিশালী জ্ঞান পেলে, যা তোমাকে মানব ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিদের কাছে এনে দাঁড় করিয়ে দেবে। তুমি আজ থেকে মানুষে বলা কথা নয়, তার ভেতরে উদ্দেশ্য আর নীরব ভাষা পড়তে শুরু করো। যদি তুমি মনে করো এই জ্ঞান তোমার জীবনে একটু হলেও পরিবর্তন করতে পারে, তাহলে ভিডিওটিতে লাইক করে দাও আর কমেন্ট করো এই পাঁচটি সূত্রের মধ্যে কোনটি তোমার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে। আর সঙ্গে এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি সেই বন্ধুদের সাথে শেয়ার করো যারা প্রায় ভুল মানুষের ওপর ভরসা করে ঠকে যায়। আর ভবিষ্যতে এমন আরও গভীর মনস্তাত্ত্বিক এবং জীবন পরিবর্তনকারী জ্ঞান পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন এবং শক্তিশালী কোনো জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং এই জ্ঞানগুলিকে নিজের জীবনের পরিবর্তনের জন্য কাজে লাগাও।